এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, মানে গরম আজকের দিনটা ভালো আছি, কারণ আজকে দেখো ওয়েদারটা জাস্ট কি সুন্দর ওয়েদার করে আছে, চারদিকে কি সুন্দর মেঘলা, রোদের তাপ নেই, হালকা হালকা হাওয়া বইছে, দারুণ লাগছে ওয়েদারটা। আর আজকে এমনিতেও হচ্ছে সানডে, তেমন একটা হাতে কাজ নেই, তাই ভাবলাম যে ছাদে আসি। তো মেনলি এসেছিলাম ছাদে কাপড় জামা নিতে, তো এটা এসে এরকম একটা ওয়েদার দেখে ভাবলাম যে একটু দাঁড়িয়ে যাই, একটু হাঁটাহাঁটিও করি, তাই একটু হাঁটাহাঁটি করছি আর কি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে না, আর এই কদিন এত গরম যে আর থাকা যাচ্ছিল না, তাই একটু বৃষ্টির খুবই দরকার ছিল। বৃষ্টির এই ওয়েদার ওয়েদার দেখে মনে একটু স্বস্তি আসলো আর কি, কারণ ঘরগুলোতে না আর থাকা যাচ্ছে না, এতটা গরম। আর এই যে আমার সাথে এসে ইনিও একটু হাওয়া টাওয়া খাচ্ছেন আর কি। ইনি মাঝখানে কয়েকদিনের জন্য একটু উধাও হয়ে গেছিলেন, আবার সাত দিন পর দেখছি ওর উদয় হয়েছেন, এসে আবার ঘরের মধ্যে উঁকি মারছে। জানি না কোথায় গিয়েছিল না কেউ আটকে রেখেছিল। তবে এনে যখন বাড়িতে এসছেন তখন দাদু আবার এনাকে স্নান করিয়েছেন, তো এনের জন্য ইনি রাগ করে আর দাদুর সামনেও যায় না, দাদুর সাথে কথাও বলে না, খায়ও দেয়ও না, ভয় ভয় আবার ছাদে এসে বসে থাকে, যদি আবার জলে ডুবিয়ে দেয়, সাবান দিয়ে স্নান করে দেয়, মানে জলে এক প্রকার অ্যালার্জি। তাই ইনি এখন আমাদের সাথে বেশি থাকেন। তবে এনার মুড যদি মাথা গরম থাকে, এনাকে যদি খোঁচানো হয়, এই যে টাক করে কামড় দিতে চলে আসে, ডেঞ্জারাস। তো যাই হোক, ও খেলুক ওর মতো করে, গরমে ওকে আর বিরক্ত করে লাভ নেই, কারণ ও গরমে কদিন খুবই খারাপ দশা। আর এই যে বাড়ির সামনের রাস্তাটা, আজকে যেহেতু রোববার, এই জন্য বাড়ির সামনের রাস্তাটা কিন্তু একটু বেশ ফাঁকা ফাঁকাই, কারণ এত সুন্দর ওয়েদার আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সবাই রোববারে আর কি ভাত ঘুম বেশ ভালোই দিয়েছে, এই জন্য ফাঁকা। আর আশেপাশের মানুষজনও খুব সুন্দর করে দেখি এই ওয়েদারটাকে এনজয় করছে, সবাই কেউ কেউ বসে চা খাচ্ছে, গল্প করছে, কেউ আবার লোকজন দেখছে। হ্যাঁ, আমিও লোকজনই দেখছি আর কি। আগে ছাদে সুন্দর সুন্দর করে ফুল ফুটতো, এখন আর দাদু তেমন একটা ছাদে থাক যায় না, তাই তেমন একটা ফুল গাছ নেই। আগে খুব সুন্দর সুন্দর ফুল ফুটতো। হ্যাঁ, কি সুন্দর হাওয়া হচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টিটা টাক করে নামবে। এই বাড়িতে আবার আমাদের একটু গাছপালাটা একটু বেশি। যাই হোক, চলো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম একটু, যেহেতু আর এই মাঝের টাইমটাতে না প্রচুর বৃষ্টি হয়ে গেছে, মানে প্রচুর বলতে খুবই বৃষ্টি হয়েছে, তাই একটু বেরিয়ে গেলাম, ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু মোমো টমো নিয়ে আসি। তো তার আগে আমি নেব হচ্ছে বেকারি দোকান থেকে একটা বিস্কিট। চলো বিস্কিট বা একটু নিমকি নিয়ে নিই।
এই চলো নিয়ে নিলাম বিস্কিট টিস্কিট নেওয়া শেষ। এবার দেখি মোমোর দোকানটা খোলা কিনা। খুব সম্ভবত মন বলছে মোমোর দোকানটা আজকে বন্ধ, আর এমনি রাস্তাঘাটটা ফাঁকা, যদি বন্ধ থাকে তাহলে তো গেল। মাকে ফোন করতে হবে যে কী খাবে সেটা জানার জন্য। যথারীতি মোমোর দোকান আজকে বন্ধ। আর মাকে ফোন করলাম, মা জানিয়ে দিলেন যে মা এখন খাবেন পোলাও আর পনির, যেটা এখন থানা মোড়ের ওখানে দোকানটা থেকে নিয়ে আসতে হবে। তো চলো নিয়ে নিয়েছি পোলাও আর পনির, এক প্লেটেই দুজনের জন্য যথেষ্ট, মানে অনেকটা বেশি। আর রোববার যেহেতু আর সব বৃষ্টি হয়ে গেছে তাই রাস্তাঘাটটা না একদম ফাঁকা, তাই বেশি দেরি করা যাবে না, টোটো নিয়ে নিতে হবে। যাওয়ার সময়টা হেঁটে গেছি, অলরেডি তখন পৌনে নয়টা বাজে। টোটো নিয়ে নিচ্ছি, কোনো টোটোই যাচ্ছিলো না তেমন একটা, তবে কাকুর লাস্টে কাকুর টোটো পেয়ে গেছি। কাকু বাড়িটা হচ্ছে আমাদের বাড়ির দিকে, তাই খুব একটা সমস্যা হয়নি। তাই কাকুও বাড়ি যাচ্ছিলো আর আমাকেও বাড়ি পৌঁছে দেবে। আজকে বৃষ্টির দিনে আমি ছাতা নিতে ভুলে গেছি, দেখ ভাগ্যিস বৃষ্টিটা রাস্তা দিয়ে পড়েনি এই বেশি। আমার বাড়ি ফেরার সময় মনে পড়ছে যে আমি আজকে ছাতা নিয়ে আসিনি। চলো এবার চুপচাপ করে বাড়ি চলে যাই, বৃষ্টিটা না নামলেই হলো, কারণ এত বৃষ্টি হয়েছে যখন তখন আবার বৃষ্টি নামতে পারে। চলো বাড়ি চলে এসেছি, এখন যা যা খাবার দাবার নিয়ে এলাম এটা একটু খাই দাই। চলো আজকে এখানেই, টাটা বাই বাই। আর তোমরা চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। টাটা।